নমস্কার, কেমন আছেন সবাই? আমি এই যে দেখুন সামনে কি অবস্থা, এগুলো দেখে কি ভালো থাকা যায়? গতকাল রাতে ঝড় বৃষ্টি হয়েছিল আর এই পরিমাণে গাছপালা আমার পড়ে গেছে, মানে একটা দমকা হাওয়াতে পুরো ছাদ বাগান একেবারে ভেঙে চুরে দিয়ে গেছে। যদিও কোনো গাছের ক্ষয়ক্ষতি হয়নি, তারপরেও ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। যে ঘুম থেকে উঠেই সকালবেলা এই দৃশ্যগুলো দেখতে হয়েছে। আমার হাজব্যান্ড এসে কিছু কিছু গাছ অলরেডি উঠিয়ে ফেলেছে, আর এগুলো আছে, আমি একটু পরে এসেছিলাম। এই দুইটা কাঠগোলাপ, এখানে একটা মাধবীলতা পড়েছে, এখানে তিনটা, আর দেখুন এখানে বেলি গাছটা পড়ে গেছে, এটাকে আমি উঠিয়ে দিলাম। বেলি গাছেও বেলি ফুল আবার ফোটা শুরু হয়ে গেছে, আজকে চারটে ফুল ফুটেছে। এই যে সাইজ কিন্তু বড়ই হয়েছে, তবে গতবারের তুলনায় কম। আর লেবু গাছটা পড়েনি, এখানে ড্রাগন গাছও পড়ে গেছে, এটাকেও দেখে পারি নাকি, এটাকেও সোজা করে দিলাম। মানে সব গাছপালা এসেই দেখছি যে পড়ে গেছে, এই অবস্থা। আর মনে হয় কোনো সমস্যা ক্ষতি হয়নি গাছের। আমার গাছগুলো উঠানো হয়ে গেছে, এপাশে আমার হাজব্যান্ড উঠাচ্ছে। এখানে নীলকণ্ঠ গাছ, এই যে দেখুন, আজকে গাছে অবশ্য ফুলও কম, এজন্য আজকে ফুল তোলার ভিডিও আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, তাই এই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। এখানে গোলাপি ফুটেছে, এই গাছটাই যা ফুল ফুটছে, তাই ছাড়া আর অন্য কোনো গাছে তেমন কোনো ফুলই নেই, ফুলই ফুটছে না, এমন একটা অবস্থা হয়েছে। কারণ কিছুদিন গাছে খাবার দিতে পারেনি, যার দরুন এখন এই সমস্যা ভোগ করতে হচ্ছে। তো খাবার দিয়েছি আমি পরশু, দেখা যাক কতদূর কি ফুল পাওয়া যায়। ফুলের সাইজগুলোও কিন্তু ছোট ছোট হয়ে গেছে। সব জিনিস যে যত্নে ভালো থাকে তার কিন্তু এখান থেকেই প্রমাণ পাওয়া যায়। এখানে রক্তজবার কলি দেখুন সুন্দর লাগছে। আর এখানে আছে চিলি রেড, এখানে আমরা গ্রাফটেড করেছি। এখানে এটা হচ্ছে পার্থ, এটা একটু আর একটু ছিঁড়ে দিলাম আমি। এই যে ভিতরে দেখুন, এই যে আপনাদের আগের দিনকে দেখিয়েছিলাম যে ভিতর দিয়ে অলরেডি কুশি বের হয়ে গেছে, এই যে চারটা ডাল বের হচ্ছে। এটা স্প্লাশের ডাল, দেখুন স্প্লাশ কত কালারের ফুটেছে এখানে। আর এটা চিলি রেড, এটা ফর্মসা টাইপ, অনেকগুলো কালার এখানে গ্রাফটেড হয়েছে, গতকালকেও করা হয়েছে। এখানে একটা অ্যাডেনিয়াম, চন্দন জবা সুন্দর কালারের। আর এই যে এখানে একটা কমলা থোকা ফুটেছে, আর এখানে একটা অগ্নিজবা। তো ভিডিওটা আর বড় করব না, কিছু কাজ আছে ছাদে, সেগুলো কমপ্লিট করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।